সকালবেলা ঘুম থেকে উঠে এখানে আর কি রান্না বান্নার কাজ চলতেছে। এখানে আলু আর পেঁপে কাটা হইতেছে রুটি দিয়ে খাওয়ার জন্য। আর রাজহাঁস তো উৎপাত লাগাইছে নদীতে যাওয়ার জন্য।
বাইরে যাওয়ার জন্য এমন করতেছো না?
আর হাঁসগুলো নদীতে দিতে যাব, আর অফ ক্যামেরায় নদীতে চলে আসলাম। আর মনে করো দেখো আজকের ওয়েদারটা, এই পাশটা কত কুয়াশা পড়ছে আর এই পাশটা কিন্তু অনেক পরিষ্কার। আর শীত কিন্তু প্রচুর, হাড় কাঁপানো শীত, আর সাথে কিন্তু বাতাসও আছে। আর দেখো আমাদের নদীটা কত বড়, অনেক বড় কিন্তু আমাদের নদীটা, তোমরা দেখলে হয়তো লক্ষ্য করলে দেখতে পাবে। আর এত শীতের ভিতরে এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই, তেমন ভিডিওতে ভিউ হয় না। আর দেখো নদীর পাশ দিয়ে বাড়িতে আসতেছিলাম, এখন এই আমার এক কাকার বাড়ি এই চন্দ্রমল্লিকা ফুল ফুটছে, ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এই বাড়িটা কিন্তু আমাদের বাড়ির সাথেই। আর এখন শীতের দিন, প্রায় বাড়ি কিন্তু লক্ষ্য করলে এই গাঁদা ফুল, তোমার চন্দ্রমল্লিকা, মোরগ ফুল, আরও অনেক ফুল ফুটে থাকে, আর দেখতেও ভীষণ ভাল লাগে। আর দেখো হাঁটতে হাঁটতে চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে এসে দেখি আমার মামাতো বোন আর কি টবে যে মটর কলাই শাকগুলো হয়েছে সেইগুলো তুলতেছে, মানে উঠিয়ে ফেলতেছে। আর এখন কিন্তু ওই যে এইখানেও ছিল কিন্তু মটর কলাই শাক, আর দুই তিনবার খাইছি, তা তো তোমাদের সাথে অনেকবারই শেয়ার করা হয়েছে, আর আজকেও তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে শাক কাটে তা তো দেখতেই পেলে। আর অফ ক্যামেরায় কিন্তু ভাত রান্না শেষ। আর ওই আগুনের চুলায় কিন্তু একটা পাকা টমেটো পোড়া দিছি ভর্তা করার জন্য। আর ওই চুলাই কড়াইটা বসিয়ে মাছটা আমি ভেজে নিলাম। আর মাছটা ভাজা শেষ, আমি ওই তেলে আর কি তোমার সমস্ত উপকরণ মশলা দিয়ে কষিয়ে আমি সবজিটাকেও কষিয়ে নিছি। ঝোলটাও এখন আমি দিয়ে দিব। আর ঝোলটাও আমি এখন দিয়ে দিলাম। আর এখন আমি ঢাকা দিয়ে দিলাম। আর ঢাকনাটা খুলে এবার আমি মাছটা, ভাজা মাছটাও এর ভিতর দিয়ে দিব। আর ভিডিওটা তো 3 মিনিট 4 মিনিটের ভিডিও, মানে সব রান্না তোমাদের সাথে শেয়ার করলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, লম্বা হয়ে যায়, তাই তোমাদের সাথে সব শেয়ার করা হয় না রান্না। আর আমার তরকারি রান্নাটা তো শেষ, মাছের তরকারি। আর ওই কড়াইতেই আমি কিন্তু সমস্ত উপকরণ দিয়ে তোমার চিংড়ি মাছ দিয়ে, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে, শাকটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন আমি আর কি নাড়াচাড়া করতেছি। পরে আমি আর কি তেলে বাগারটা দিয়ে দিব, দেখতে থাকো। আর শাকটা তো আমার প্রায় হয়ে গেছে। এখন আমি তেলের ভিতরে আর কি শুকনো মরিচ আর পেঁয়াজ রসুন দিয়ে আর কি ভালো করে বাগারটা দিয়ে দিলাম। আর শাকটাও আমার এখন হয়ে গেছে। আর বাড়ির টবের শাক এত নরম, একেবারে কচি।
আর এখানে দেখতে পাচ্ছ আমি দুইটা আলু সেদ্ধ আর কি কাঁচামরিচ, পেঁয়াজ আর সর্ষের তেল দিয়ে আর কি ভর্তাটা করে নিব। আর তোমাদের কাছে একটা কথা বলাই হয় নাই, যারা আমার ভিডিওটা দেখছো এখন একটা লাইক দিতে ভুলে গেছো তাদেরকে রিকোয়েস্ট করব লাইকটা দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর তোমরা যারা আমার ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করো, তোমাদের একটা লাইকে আমার ভিডিওটা অন্যদের কাছে পৌঁছাতে সাহায্য করে। আর তোমাদের সাথে তো শেয়ার করলাম, চুলার ভিতরে আমি দুইটা টমেটো পোড়া দিছি আর এখন শুকনো মরিচ, কাঁচা পেঁয়াজ দিয়ে সর্ষের তেল দিয়ে ভালো করে আর কি টমেটো ভর্তাটাও করে নিলাম। আর ওই প্লেটে কিন্তু আমি আর কি টমেটো আর আলু ভর্তা দিয়ে ভাতটা খাইতেছি, যা সকালবেলা কারণ দুইটা রুটি খাইছি, যা তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। আর তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার আর কি ভর্তা দিয়ে ভাত খাওয়া শেষ। এখন আমি শাক ভাজি দিয়ে ভাত খেতেছি। ভিডিওটা বেশি লম্বা হয়ে যাবে, আজকের মতো এখানেই শেষ করে দেই। দেখা হবে পরের একটা ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।